আবারও বাংলাদেশের সেই চিরচেনা জুটি লায়লা এবং মামুনের সম্পর্কের মধ্যে ঝামেলা দেখা দিয়েছে এবং এই ঝামেলাগুলো আমরা মাঝে মধ্যেই দেখতে পাই। এই ঝামেলাগুলো দেখার সবচেয়ে বড় কারণ কি জানেন? লায়লা বলেন বা মামুন বলেন, এদের সম্পর্কের মধ্যে ভালোবাসার কোনো স্থান নাই। লায়লা মামুনকে বিয়ে করেছে তার যৌবন দেখে, আর মামুন লায়লাকে বিয়ে করেছে তার টাকা দেখে। এদের মধ্যে ভালোবাসার কোনো অংশই নাই, যার কারণে তাদের সংসারে দুই দিন পর পর একের পর এক ঝামেলা লাগিয়ে থাকে। আমরা কিন্তু সোশ্যাল মিডিয়া অন করলে এই লায়লারে মারছে, এই ডিভোর্স দিছে, এই মামলা করছে, এই ধর্ষণ মামলা করছে, আবার কয়দিন ভালো থাকে, আবার একটু ঝামেলা, আবার ভালো থাকে, আবার ঝামেলা। কিন্তু আপনারা কোনোদিন কি দেখছেন যে লায়লা আর মামুন খুব সুখে শান্তিতে আছে? নাই, কারণ তাদের মধ্যে ভালোবাসা নাই। একজন টাকার জন্য বিয়ে করছে, আরেকজন শারীরিক চাহিদা মেটানোর জন্য করছে। সেই জন্য এই জায়গায় ভালোবাসা না থাকলে সংসার সুখের হবে কীভাবে? এই গ্যাঞ্জামের মধ্যে তারা দুইজনেই জড়িত। এবং আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে ভাই, এই গ্যাঞ্জামমূলক ভিডিও যত দেখবেন এইগুলার প্রভাব আপনার উপরে পড়বে। সো এই মামুন লায়লার প্রেম ভালোবাসা থেকে বাদ দেন, নিজে কিছু করেন, নিজের ফ্যামিলির সময় দেন, নিজের যদি একান্ত ভালোবাসার কোনো মানুষ থাকে তার সাথে সময় কাটান। এই মামুন লায়লার ঝামেলায় আপনি জড়ায়েন না, কারণ যার যার জীবন তার তার উপভোগ করতে হবে। তার জীবনে কি হয়েছে সেটা ভাইবা আপনার কী লাভ? ভালো থাকবেন।